আসসালামু আলাইকুম। আমি চাঁদপুরে, এই যে আপনার দেখা যাচ্ছে ট্রলারগুলা, এই কক্সবাজারের মতো ছোট ছোট ট্রলার পাওয়া যায়, এই ট্রলারগুলো আসছি, এই ট্রলারে উঠবো, উঠে ঘুরবো। আপনার অনেক ট্রলার, সামনে বাস্তবে না আসলে বুঝবেন না। এই পদ্মা মেঘনা একসাথেই মোহনা, একসাথেই নদী। আমার খুব ভালো লাগতেছে। রাঙামাটিতে ছিলাম, রাঙামাটিতে এখানে চলে আসলাম, চাঁদপুর জেলা। তো সবাই ভালো থাকবেন। সামনে আরো নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আর সম্পূর্ণ দেখার চেষ্টা করবো। আর এই যে পাশে এটা দেখতেছেন, এটা কিন্তু নষ্ট, সমস্যা, এটা সমস্যা। আর ওই যে ওই পাশে আরেকটা আছে, এটা সমস্যা। আর এইগুলো বালু আছে, এই যে দেখতেছেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বোটটা একটু ডিস্টার্ব দেয়া দিছে, সেজন্য আমরা সবাই উঠাইতেছি। উপরে উঠাইতেছি, একটু ডিস্টার্ব দিছে সেজন্য আবার।
আলগিদা বাস সরাই তুমি।